পর্যায়ে আপনাদের সামনে কেন্দ্রীয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক তরিকুল ইসলামকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থীকে কিছু বলবার জন্য বিনীত অনুরোধ করছি।
রংপুরবাসীকে জাগ্রত আছেন? আমরা কি জেগে আছি? আমরা কি রাজপথে আছি? আমাদের যুদ্ধ কি শেষ হয়ে গিয়েছে? রংপুরে কি বৈষম্য আছে? রংপুরে বৈষম্য আছে না? সে বৈষম্যকে দূর করতে হবে না? সে বৈষম্য দূর করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? আমরা কি ঐক্যবদ্ধ আছি? আমরা কি ঐক্যবদ্ধ থাকবো? আমরা বলতে চাই, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছিলাম বৈষম্য দূর করার জন্য, এবং আমরা বলতে চাই এই বাংলাদেশ যতদিন পর্যন্ত থাকবে এই বাংলাদেশের রংপুর ডিভিশনে কোন ধরনের বৈষম্য মেনে নেওয়া হবে না। যারা এই রংপুরে বৈষম্য তৈরি করতে চাইবে, রংপুরবাসী তাদের কালো হাত ভেঙে দেবে। আমরা রাজপথে ঐক্যবদ্ধ আছি। ফ্যাসিস্ট শক্তিগুলো কি এখন পর্যন্ত শেষ হয়েছে? শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা দালালরা কি এখন আছে না? রংপুরে কি শেখ হাসিনা দালালরা আছে? ভূমি অফিসে কি শেখ হাসিনা দালালরা আছে? সরকারি সরকারি যে অফিসগুলো আছে সেখানে কি শেখ হাসিনা দালালরা আছে? তাহলে তো এখনো শেখ হাসিনার পতন হয় নাই। আওয়ামী লীগ কি এখনো সব জায়গায় আছে না? ফ্যাসিস্টরা কি এখন পর্যন্ত সব জায়গায় আছে না? তাদেরকে কি আমাদের দূর করতে হবে না? এই ফ্যাসিস্ট শক্তির অপসারণ কি আমাদের করতে হবে না? আমাদের লড়াই এখনো শেষ হয়ে যায়নি। আমরা বলছি আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের যুদ্ধ আমাদের যুদ্ধ আরো অনেক বাকি। সেই কারণে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় গিয়ে ছাত্র জনতার সাথে মত বিনিময় করার মাধ্যমে আমরা তাদেরকে বার্তা দিচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে ঐক্যবদ্ধভাবে রাজপথের থেকে শেখ হাসিনা পতন ঘটিয়েছিল, সামনে তারা একইভাবে ঐক্যবদ্ধ থেকে যে কোনো ধরনের ফ্যাসিস্ট শক্তির পতন ঘটাবে ইনশাআল্লাহ।
এই বাংলাদেশের সামনের পরবর্তী সময়ে যারা শেখ হাসিনা হয়ে উঠতে চাইবে, যারা আওয়ামী লীগ হয়ে উঠতে চাইবে, যারা ফ্যাসিস্ট হয়ে উঠতে চাইবে, তাদের পরিণতি হবে শেখ হাসিনার মতো। আমরা বলতে চাই, বাংলাদেশে বিপ্লবী শক্তির উত্থান হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে লড়াই সংগ্রাম করছি, কিন্তু ঠিক একই সময়ে তারা আমাদেরকে বিতর্কিত করার জন্য, জনগণের উপর আমাদের একটা অনাস্থা তৈরি করার জন্য তারা চতুর্দিক থেকে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, ঠিক না? তারা বিভাজনের রাজনীতি শুরু করেছে। তারা চায় ছাত্র সমাজ বিভাজিত হয়ে পড়ুক। তারা চায় বিভিন্ন ছাত্র সংগঠনের নামে তুমি এই ছাত্র সংগঠন করো, তুমি ওই ছাত্র সংগঠন করো, তুমি কেন আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত আছো? কিন্তু আমরা বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বাংলাদেশের ছাত্র জনতার সার্বজনীন প্ল্যাটফর্ম। আমরা কোনো দলের না, আমরা কোনো মতের না, আমরা এই বাংলাদেশের জন্য লড়াই সংগ্রাম করব। আমাদের যে রাষ্ট্র সংস্কার আন্দোলন চলছে, সেই রাষ্ট্র সংস্কার আন্দোলনে কেউ বাধাগ্রস্ত করতে চাইলে আমরা তার কালো হাত ঘুরিয়ে দিব। রংপুর সিটি কর্পোরেশনে কি বাজেট অনেক বেশি দেয়? অনেক বেশি দেয়। রংপুরকে অবহেলার শিকার না? রংপুর তো সবসময় অবহেলার শিকার। আপনাদের যাতায়াত ব্যবস্থা কি অনেক ভালো হয়েছে? অনেক ভালো হয়েছে। তাহলে এই রংপুরের সার্বিক উন্নয়ন করার জন্য আমাদের এক থাকা দরকার আছে না নাই? সুতরাং আমাদেরকে বুঝতে হবে, এই রংপুর ডিভিশন তথা উত্তরবঙ্গ, এই উত্তরবঙ্গে ভারতীয় আধিপত্য কি আছে? আমরা কি তিস্তা ন্যায্য হিস্সা পাই? আমাদের এখানে বন্যা হয় না? বন্যা হবে কেন? প্রতি বছর বন্যায় আমাদের পনেরো হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হই আমরা। পনেরো হাজার কোটি টাকা ভারতের বন্যার পানিতে ভেসে যায় বাংলাদেশ। আপনারা দেখেছেন গত পনেরো বিশ দিন আগে কুমিল্লা যে জোনটা আছে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, এই যে জোনটা আছে, এখানে কিন্তু বন্যা হয় নাই। আমরা আমাদের জন্মে কখনো দেখি নাই যে সেখানে বন্যা হয়েছে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসে হঠাৎ করে সেখানে বন্যা কেন হয়েছে? কারণ তারা আমাদেরকে বার্তা দিচ্ছে আমরা জনগণ ঐক্যবদ্ধ আছি কিনা। কিন্তু আপনারা দেখেছেন তারা বন্যার পানি দিয়ে, বন্যার পানিকে তারা অস্ত্র বানিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে মেরে ফেলতে দিয়েছিল সে ভারত।
কিন্তু আমরা কি ঐক্যবদ্ধভাবে সেই বন্যার মোকাবেলা করেছি না? সেরকম ঐক্যবদ্ধভাবে আমরা ঠিক একইভাবে ঐক্যবদ্ধভাবে যে কোনো ধরনের জাতীয় দুর্যোগ মোকাবেলা করবো ইনশাআল্লাহ। তাই বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা বার্তা দিতে চাই, আমাদের লড়াই এখনো শেষ হয়ে যায়নি, আমাদের লড়াই এখনো অনেক বাকি, কেবল সূচনা হয়েছে মাত্র। সুতরাং আমাদেরকে যদি সে লড়াই ঠিকই থাকতে হয় তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঠিক একই সাথে আমরা আরো কিছু বিষয় বাংলাদেশে লক্ষ্য করছি যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, কিন্তু টেন্ডারবাজিকে বন্ধ হয়েছে, চাঁদাবাজিকে বন্ধ হয়েছে, দুর্নীতিকে বন্ধ হয়েছে। তাহলে এই টেন্ডারবাজির বাংলাদেশকে আমরা চেয়েছিলাম, এই কারণে কি আমাদের শহীদ ভাইয়েরা তাদের প্রাণ দিয়েছে? আমরা বলতে চাই, কোন টেন্ডারবাজির বাংলাদেশের জন্য আমার ভাইয়েরা শহীদ হয় নাই, কোন চাঁদাবাজির বাংলাদেশের জন্য আমার ভাইয়েরা শহীদ হয় নাই। আমার ভাইয়েরা শহীদ হয়েছে বৈষম্যহীন এক বাংলাদেশ কায়েম করার জন্য। যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, যে বাংলাদেশে কোনো টেন্ডারবাজি থাকবে না, যে বাংলাদেশে কোনো জবরদস্তি থাকবে না, যে বাংলাদেশে যে কোনো ধরনের বৈষম্য আমরা জনগণ ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। কিন্তু আমাদেরকে নানানভাবে বোঝানো হচ্ছে যে তোমরা বিভিন্ন দলের, তোমরা রংপুরবাসী কিন্তু তুমি আওয়ামী লীগ, তুমি রংপুরবাসী কিন্তু তুমি বিএনপি, তুমি রংপুরবাসী কিন্তু তুমি জামাত। অর্থাৎ তারা আমাদের মূল যে পরিচয়, সেই পরিচয়কে তারা লুকিয়ে আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজন ঘটানোর মাধ্যমে আমাদের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, বিএনপি জামাত আমাদের কোনো পরিচয় নয়, বাম দল আমাদের কোনো পরিচয় নয়, জাতীয় পার্টি আমাদের কোনো পরিচয় নয়। আমাদের একটা মাত্র পরিচয়, সে একটা মাত্র পরিচয় হলো আমরা বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি। আমরা বাংলাদেশের মানুষের কাছে এই বার্তা দিচ্ছি যে এই বাংলাদেশের পরিচয় নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। আপনারা দেখেছেন বাংলাদেশ ভারতের পেটের মধ্যে থাকা একটি দেশ, আমাদের চতুর্দিকে ভারত, আমাদের সীমান্তে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়, আমাদের বোনদেরকে গুলি করে হত্যা করে কাঁটা তারে ঝুলিয়ে রাখা হয়, আমাদের অঞ্চলগুলোকে বন্যার পানিতে ভাসিয়ে দেয়া হয়, আমাদের সমুদ্র বন্দরগুলোকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল, আমাদের বন্দরগুলোর উপর ভারতের আধিপত্য কায়েম করা হয়েছিল। প্রত্যেকটি সেক্টরে সেক্টরে ভারতীয় আধিপত্য নিশ্চিত করে শেখ হাসিনা তার ক্ষমতার মসনদ টিকিয়ে রেখেছিল।
আমরা বলতে চাই, শেখ হাসিনার যুগ শেষ হয়েছে, হাসিনার যুগ শেষ হয়েছে, আওয়ামী লীগের যুগ শেষ হয়েছে। এই বাংলাদেশে আর কোনদিন ভারতীয় আধিপত্য মেনে নেওয়া হবে না। যারা বাংলাদেশে ভারতীয় আধিপত্য কায়েম করতে চাইবে, বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সেসব ব্যক্তিবর্গকে মোকাবেলা করবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমরা বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণ অভ্যুত্থানে আমাদের শহীদ ভাইয়েরা রক্ত দিয়েছে একটি নির্বাচন দেওয়ার জন্য নয়। অনেকেই মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো ব্যবহার করে একটি নির্বাচন আপনারা নিয়ে নেবেন, কিন্তু আপনাদের কাছে আমরা বলতে চাই, ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা বলতে চাই, বর্তমান সময়ে রাষ্ট্র সংস্কার করার সময় এসেছে। এই রাষ্ট্র সংস্কার করার সময় আমরা উনিশশো একাত্তর সালে পরে পাই নাই। উনিশশো একাত্তর সাল পরবর্তী সময়ে আমরা রাষ্ট্র সংস্কার করার কোনো সময় পাই নাই, কিন্তু সেই সুযোগ এবং সময় আমরা দু হাজার চব্বিশ সালে পেয়েছি। তাই আমরা বলতে চাই, নির্বাচনের জন্য আপনারা কোনো হাহাকার করবেন না। আমরা এমন এক রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করব, যে রাজনৈতিক বন্দোবস্তে আমাদের যারা রাজনীতিবিদ রয়েছেন তারা তাদের জায়গা থেকে প্রধান কাজ হিসেবে তাদের থাকবে জনগণের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দেয়া, জনগণের শক্তিকে তাদের প্রাধান্য দেয়া। কিন্তু এই জিনিসটা আমরা বলছি যে আমাদের ভুলে গেলে চলবে না। এখন যে বাংলাদেশে আমরা দেখছি, সেই বাংলাদেশে একমাত্র মালিক বাংলাদেশের জনগণ। আপনি যদি কোনো পন্থায় জনপ্রতিনিধি হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভোটের মাধ্যমে আসতে হবে। বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করা হবে। সুতরাং সেই জায়গা থেকে আমরা চাইব বাংলাদেশের আপামর ছাত্র সমাজ এবং বাংলাদেশের জনগণ, আপনারা বর্তমান যে রাষ্ট্র সংস্কার আন্দোলন চলছে, রাষ্ট্রের সংস্কার চলছে, সেই সংস্কারে আপনারা আন্তরিক থাকবেন। ঠিক একইভাবে আমরা বলতে চাই, যে খুনিরা, যে হত্যাকারীরা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, তাদের বিচার হওয়া দরকার আছে না নাই? তাদের কি বিচার হবে না? আমাদের শহীদ ভাইদের রক্তের বদলাকে আমরা নিব না?
আমরা বলতে চাই, যারা আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করেছে, যারা মায়ের বুক খালি করেছে, যারা আমাদের বোনদেরকে স্বামী হারা করেছে, যারা আমাদের ভাইদেরকে ভাই হারা করেছে, যারা আমাদের আমাদের বাবা মাকে সন্তান হারা করেছে, আমরা সেসব হত্যাকারীকে কখনোই ছেড়ে দেব না। আমরা নিশ্চিত করছি যে করে হোক না কেন, যারা এই গণহত্যার সাথে যুক্ত ছিল, জেনোসাইডের সাথে যুক্ত ছিল, তাদেরকে অবশ্যই এই বাংলার মাটিতে বিচার করা হবে। সে নামে বেনামে যত ব্যানারে সে লুকিয়ে থাকুক না কেন, ছাত্র জনতা তাকে খুঁজে বের করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। সেই পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতা আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা এক থাকুন। কোন শক্তি, বিশ্বের কোন শক্তি নেই বাংলাদেশের ছাত্র জনতার এই ঐক্যকে নষ্ট করবে। সেই পর্যন্ত সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে বিপ্লবী সালাম। আসসালামু আলাইকুম।